চলতি বছরের ৫ই অগস্ট পদত্যাগ করেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই ঘটনার পর অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হয়েছে পড়শি দেশে। এবার শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। তার বিস্ফোরক মন্তব্য, হাসিনাকে পদ থেকে সরানোর জন্য আটঘাট বেঁধেই নামা হয়েছিল। পুরো আন্দোলনের পরিকল্পনা আগে থেকেই করা হয়েছিল। বর্তমানে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আমেরিকায় রয়েছেন মোহাম্মদ ইউনুস। সেখানে একটি অনুষ্ঠানে তাকে সংবর্ধনা দেওয়া হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই অনুষ্ঠানেই বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে একাধিক তথ্য ফাঁস করেন তিনি। তার দাবি, পিছন থেকে পুরো আন্দোলনের রূপরেখা তৈরি করছিলেন মাহফুজ আব্দুল্লাহ, যার নাম অনেকেই জানেন না, এমনকি কোনোদিনও তিনি প্রকাশ্যেই আসেননি। কে এই মাহফুজ আব্দুল্লাহ? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিশেষ সহকারীর ভূমিকায় রয়েছেন তিনি। শপথ নেওয়ার পরই মাহফুজকে নিজের সহকারী পদে বসিয়েছেন স্বয়ং ইউনুস। ইউনুস জানিয়েছেন, ছাত্রদের পরিচালনা করা, আন্দোলন সংগঠিত করা, স্লোগান, ধর্ণা, কর্মসূচি সবকিছু রূপরেখা তৈরি করেছিলেন মাহফুজ আব্দুল্লাহ।